আমার কি হয়ে যায় জেল फांसी এইটা আমি আমার মানে যে কোর্ট অনেরেবল কোর্ট তার কাছে আমি প্লেস করব অনরেবল কোর্ট এর আই দিবে নিশ্চয়ই আমি সেটা মাথা পেতে উনি শিবিরের ছেলে আমার কথাটা বুঝেন ওইটাই তাদের লাগছে কোবজান বলছি প্রসিকিউশনের তাদুলistan থেকে সবাই শিবিরের লোকই دي তাদের লাগছে তারা তো চাইতেছে কি পরিণতি করবে তারা আমার আমার ইলেকশন বন্ধ করে দিবে তারা তো আমি তো বলছি ওই যে তারাই শত শত কোটি টাকা আমার বিরুদ্ধে তারা ইনভেস্ট করবে যাতে আমি নির্বাচিত বিভিন্ন জায়গাতে আমি যে বলছি আমি যদি পাঁচ বছর বাইচা থাকি এদের মুখে তালা লাগায় দিই আমন্ত্রণ জানাচ্ছি দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে খুবই সঙ্গত কারণে মানচিত্রের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন মুক্তিযোদ্ধা সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট ফজলুর রহমান আপনারা জানেন যে তাকে নানান সময় নানান বিষয়ের মুখোমুখি হতে হচ্ছে এবং সর্বশেষ আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে বিষয়ে শুনানি দু একদিন হবে সেসব বিষয়ে আমরা একটু কথা বলবো কেন ফজলুর রহমানকে নানান পক্ষ থেকে নানান ভাবে তাকে আক্রমণের শিকার হতে হচ্ছে বিভিন্ন বিষয়ে ফজলুর রহমান আপনাকে স্বাগত জানাচ্ছে আমাদের অনুষ্ঠানে আপনার কাছে একটু যদি আপনার প্রতিক্রিয়াটা জানতে পেতাম আমরা যে ও অভিযোগ আনা হলো আপনার বিরুদ্ধে এবং সেটির এবং আপনি শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে ট্রাইব্যুনাল নিয়ে কয়েকটি মন্তব্য করেছিলেন আমার আমাদের এই চ্যানেলেও আপনি কথা বলেছেন আপনার প্রতিক্রিয়াটা জানতে চাচ্ছি আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা শুনছেন তাদেরকে আমার সালাম আসসালাম আমি আপনার প্রশ্নের উত্তরে বলতে চাই এদেশে আমি স্বাধীনতা বিরোধী শক্তির সবচেয়ে বড় টার্গেট এবং এটা আমি সবাইকে বলছি টেলিভিশনে বলেছি টক শোতে বলেছি ইউটিউবে বলেছি লেখায় বলেছি সাক্ষাৎকারে বলেছি যে স্বাধীনতা বিরোধী শক্তি আমাকে টার্গেট করেছে প্রধানত এবং সেই স্বাধীনতা বিরোধী শক্তির মূল শক্তির নাম হলো জামাত কাজেই আমার আরো বিড়ম্বনা আমাকে সহ্য করতে হবে এবং আমি জানি সর্বশেষে সত্যের জয় হবে এবং আমি একজন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের জয় হবে এই যে যে কোর্ট সম্পর্কে কথাটা আমি বলেছি এটা শুধু আমি কথাটা প্রথম যেদিন কোর্ট কনস্টিটিউট হয়েছে সেদিন থেকেই বলেছি যে এই কোর্ট যেটা সৃষ্টি হয়েছিল যুদ্ধরাপরাধী গোলাম আজম নিজামি মুজাহিদ সাহেবদের বিচার করার জন্য যুদ্ধ অপরাধী কোন যুদ্ধ অপরাধী ষোলোই ডিসেম্বরে উনিশশো যেদিন পাকিস্তান হানাদার বাহিনীর প্রধান সেনা আবদুল্লাহ খান জেনারেল আবদুল্লাহ খান নিয়াজি তার তিরানব্বই হাজার সৈন্য সহ রেসকোর্স ময়দানে মিত্র বাহিনী এবং মুক্তিবাহিনীর বাহিনীর যৌথ কমান্ডের কাছে জগজিৎ সিং অরোরার কাছে লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে রিভলভারটা রেখে এবং যুদ্ধর অপরাধী হিসাবে যে কাগজটা তৈরি হয়েছিল সেই কাগজটা মধ্যে দস্তখত করেছিল সেই কাগজে লেখা ছিল পাকিস্তানি হানাদার বাহিনী যুদ্ধ অপরাধী তাদের বিচার হবে সাথে সাথে বিচার হবে পূর্ব পাকিস্তানের মুসলিম লীগ জামাত ইসলাম নেজাম এবং তাদের বাহিনী আল রাজাকার শামস সেই উনিশশো তেহত্তর সনে একটা অর্ডিনেন্স বঙ্গবন্ধু সরকারের আমলে যুদ্ধ অপরাধের বিচারের জন্য আজকের যে গো এবং সেই যুদ্ধ অপরাধের বিচারের ট্রাইব্যুনালে তখন প্রসিকিউটর ছিল এস আর পাল যাকে বলা হতো বিখ্যাত সবিতা পাল পাকিস্তান ভারত এবং বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আইনজীবীদের একজন আর ছিলেন তার অ্যাসিস্ট্যান্ট ফকির শাহাবুদ্দিন এবং খন্দকার মাহব হোসেন সেটা যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য স্থাপন করা হয়েছিল পরবর্তী সময়ে শেখ হাসিনার আমলে যে বিচারটা হয় দুই হাজার শেখ হাসিনা ক্ষমতা যাওয়ার পরে যাদের ফাঁসি হয় সবকিছু কিন্তু এরা হলো পাকিস্তানের যুদ্ধ অপরাধী পাকিস্তানের সঙ্গে আমরা যে যুদ্ধটা করেছিলাম এবং যুদ্ধে উনিশশো একাত্তর সনের ডিসেম্বর থেকে ভারতীয় বাহিনী যুক্ত হয়েছিল এই যে যুদ্ধ সেই যুদ্ধে যারা অপরাধ করছে তাদের বিচারের জন্য সারা পৃথিবী সেই যুদ্ধে সংশ্লিষ্ট ছিল এর মধ্যে পৃথিবীর দুইটা সবচেয়ে বড় শক্তি একটা হলো আমেরিকা ছিল পাকিস্তানের পক্ষে আর সোভিয়েত ইউনিয়ন রাশিয়া ছিল সেদিন আমাদের পক্ষে এখানে সারা বিশ্বের একটা সংযুক্তি ছিল আমাদের মুক্তিযুদ্ধের সঙ্গে এই মুক্তিযুদ্ধে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বিশ্বযুদ্ধের রিক্স নিয়েছিলেন কারণ বঙ্গোপসাগর সাগর পর্যন্ত আমেরিকার সপ্তম নৌগহরে এসে পড়েছিল তারপরও যুদ্ধ তিনি থামান নাই পাকিস্তানিদেরকে সারেন্ডার করতে বাধ্য করেছিলেন ওই যে কোর্ট এই কোর্টের সঙ্গে শেখ হাসিনার যে অপরাধ আর পাকিস্তানিদের যুদ্ধ অপরাধ তো এক অপরাধ মা এদেরকে একসাথে মিলাইলে চলবে না তো পাকিস্তানের যুদ্ধ যুদ্ধের বিচারটা হলে যে কারণে বলা হয় আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যানের শেখ হাসিনার ব্যাপারটা তো এখানে আন্তর্জাতিকটাই এলো জাতীয় যুদ্ধ সেটাও যুদ্ধ না জাতীয় আন্দোলনে গণতান্ত্রিক আন্দোলনের বিরুদ্ধে শেখ হাসিনা সরকার অবস্থান নিয়েছিল এইরকম অবস্থান এরশাদ নিয়েছিল অনেকেই নিয়েছিল এইরকম অবস্থা হাসিনা নিচে তার সময় লোক মারা গেছে অনেক বেশি যেটাকে বলা হচ্ছে চোদ্দশো আমি অবিশ্বাস করি না কিন্তু সেই যুদ্ধটা তো আন্তর্জাতিক না এটা একটা গণতান্ত্রিক সংগ্রাম বা একটা গণতান্ত্রিক আন্দোলন বা একটা গণ এটার সঙ্গে পাক কুঠাকার 300 লক্ষ লোকের রক্ত দুই লক্ষ মা বোনের इज्जत समस्त বাংলা জুড়ে সরকার হাজার বছরের আমার মুক্তিযুদ্ধের যুদ্ধের সিস্টর জন মুক্তি সেইটাকে মিলে একই কোর্টে সেকাছেন যে বিচারটা করছে সেইকে আমি সমর্থন করেন আমি একটু জিজ্ঞাসা করছি আপনাদের ফজলুল রহমান আপনাকে প্রসিকিউশন টিমের অন্যতম সদস্য গাজী মনু আর যদি আদালতের উদ্দেশ্যে বলছেন আপনি যে কথাগুলো বলছেন আমার আমাদের এই মানচিত্র চ্যানেলে এর আগে যা বলেছেন এই প্রসঙ্গে অন্য জায়গায় বলেছেন যা বলেছেন তা হচ্ছে এরকম যে আহ বেসরকারি টেলিভিশন চ্যানেলের টক শো গুলোতে ফজলুর রহমান বলেছেন তিনি এই ট্রাইব্যুনাল মানেন না তার যুক্তি এই ট্রাইব্যুনাল তৈরি হয়েছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত যুদ্ধাপরাধের বিচারের জন্য এই ট্রাইব্যুনাল অন্য কোনো বিচার হতে পারে না এই ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধ গণহত্যা যুদ্ধাপরাধ ক্রাইম এগেনস্ট এর বিচার করতে পারেন এখন মানবতা বিরোধী অপরাধের বিচার হচ্ছে তাই না উত্তরটা আমি এখন দিব না ওইটা আমাকে যেদিন ডাকবে সেদিন দিব আমার কথাটা বুঝে না তারা কি বলতেছে আমি এখনো জানি আমি এখন নোটিশ পাই নাই বা কোর্ট আমাকে ডাকেই নাই কাজে তাদের তারা কি বলল ইউডের উত্তর আমি দিচ্ছি না আমি যে কথাটা বলছি সেটা বলে এখনো আমি বলছি এই যে কোর্টটা কনস্টিটিউশন হয়েছে কনস্টিটিউট হয়েছে গঠন করা হয়েছে আমি বলছি এই কোর্টটা আন্তর্জাতিক যুদ্ধ অপরাধী কোর্টের মতো এইখানে গঠন না করলেও চলতো আর একটা ট্রাইব্যুনাল গঠন করা হোক এবং কঠিন এইগুলো আমি বলছি তো খালি আমার কথা ভেঙে ভেঙে বললে তো হবে না জি আমি তো সেদিন হাজির হব আমার আমার যদি কথা আমার কন্টেম করতে আমার টোটাল এক ঘন্টা দশ মিনিটে টোটাল আমার বক্তব্যটা শুনতে হবে আমার এক লাইন দুই লাইন শূন্য এত বললে হবে না আমি খুব ক্লিয়ার বলছি বিচারের ব্যাপারে আমার কথা নাই বিচারের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই কিন্তু এবং যারা বিচার করতেছে তাদের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই প্রশ্ন শুধু কোর্টটার ব্যাপারে যে কোর্টটা কনস্টিটিউট হয়েছে কারণ এই কোর্টটা এমন ভাবে তৈরি করা হয়েছে যখন এই সরকার এই সরকার তো আর তিন মাস থাকবে যদি গণতন্ত্র আসে আমি তো বলতেছি এই সরকারকে কেউ রাইফেল দিয়ে উড়াই দেবে ইউনুস সরকার তো আর তিন মাস থাকবে যদি ইলেকশনের মাধ্যমে একটা সরকার আসে তখন তো কোর্টের চিত্রটা ভিন্ন হবে রিট কোর্টগুলো তখন অনেক বেশি স্বাধীন হবে আর সেই রিট কোর্টে আমি কথাগুলা বলছি তো কেউ যদি প্রশ্ন করে বা প্রশ্ন উত্থাপন করে যে একাত্তরে যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালের মত করে বা ট্রাইব্যুনালে এই ট্রাইব্যুনাল করাতে এই বিচার করা ঠিক হয় নাই আর রিট কোর্ট যদি বলে ইয়েস এই কোর্টটা কনস্টিটিউট এভাবে করা ঠিক হয় না এবং এপিলেট ডিভিশন যদি এন্ডোর্স করে তাইলে যে কোর্টই গঠন করা ঠিক হয় না রায়টা কতটুকু ঠিক থাকবে এবং আমি এটাও বলছি যে শেখ হাসিনার বিচার কঠিন ভাবে করা হোক যাতে উপরে গিয়া কারণ ওই যে আজহার যে বিচার করছিল জামাতের উনারে কিন্তু ট্রাইব্যুনাল ফাঁসি দিয়েছিল হাইকোর্ট সুপ্রিম কোর্ট বহাল রাখছিল এপিলেট রিভিউ করে কিন্তু উনি সারা পাইছে সরকার পরিবর্তন হওয়ার কারণে এই ধরনের ফাঁক ফুকর যাতে না থাকে এমন কি প্রসিকিউশন কি কোথাও না ওই যে কথাটা আমি বলছি প্রসিকিউশনের সাথে কি কারণাকার সেই সংযুক্তি আছে যে বিচার ব্যবস্থা কোর্টের মধ্যে একটা ফাঁক রেখে দে ওই কথাটাও কিন্তু আমি তুলছি আমি তো চাই কঠিন বিচার হোক এবং সঠিক বিচারটা হোক এই কথাটা আমি বলছি ভাই আমি এই বিচারের ব্যাপারে কোনো কথা বলি নাই এখন তারা যখন যদি আমাকে ডাকে এমনও তো হইতে পারে তাদের কথা শূন্য বলতে পারে যে না এটার মধ্যে কোনো সাবজেক্ট নাই সাবজেক্ট ম্যাটার নাই এটা আমরা তাকে অ করলাম না ডাকলাম না আর অনারেবল কোর্ট যদি আমাকে ডাকে তখন আমার কথা আমি অনারেবল কোর্টের সামনে গিয়ে উপস্থাপন আমি তো কোর্টের বান তো আটচল্লিশ বছর যাবত কোর্টে প্র্যাকটিস করে ভাত খাই কাজে আমি তো আইনের মানুষ আমি বলছি আমি বিএনপির নেতা হিসাবে রাজনীতিবিদ হিসাবে কথা বলছি না আমি একজন মুক্তি ওইখানেই বলছি আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে এবং আইনজীবী হিসাবে কথা বলছি কিন্তু গাজী মনোয়ার জি গাজী মনোয়ার যদি বলেছেন প্রসিকিউটর গাজী মনোয়ার আমি একটু আপনাকে এটা শোনাতে চাই আপনি এটিও বলেছেন আমি নিজে আপনার কাছ থেকে শুনেছি আপনি বিভিন্ন জায়গায় বলেছেন এই আপনি যে কথাগুলো বলছেন এর বাইরে নিশ্চয় অন্য কিছু বলেননি আপনি বলেছেন এই ট্রাইব্যুনালে যে প্রক্রিয়া শেখ হাসিনার বিচার চলছে সেই ট্রাইব্যুনালকে আমি মানি না এইভাবে বলেছেন কিন্তু যুদ্ধ অপরাধ রাইট

তাহলে সারা পৃথিবী বলতেছে বিদেশটা এটা বোধহয় ঠিক হয় নাই জাতিসংঘ থেকে দৈরে মানব অধিকার সবাই বলতেছে আমি কি একা বলতেছি নাকি এবং মনোয়ার যেটি উল্লেখ করছেন এটি আমার কাছে কেমন যদি খটকা বা এই শব্দগুলো মনোয়ার যেটা উপস্থাপন করছে তাদের পক্ষে যেদিন আমি গেউ আমার পক্ষে যদি আমাকে ডাকে আমি তো কোন তাদের প্রশ্নের আমি আজকে মনোয়ারের প্রশ্ন বা এদের কারণে এদেরকে আমি আজকে রসগোল্লা খুঁজছিলাম হাইকোর্টে রসগোল্লা নাই বলে এদের কাছে পাঠাইতে পারছি না ওই আমার এক বন্ধু আছে ছোট বন্ধু ওরে আমি তুমি ডাকি তার নাম তাজুল ইসলাম তিনি হইল চিফ প্রসিকিউটর তিনি আবার ময়মনসিংহ মানুষ জামালপুরের মানুষ আমি তারে ছোট ভাইয়ের মতো দেখি মনে করছিলাম তাজুল যখন কেসটা করাইছে ওর একটু মিষ্টি পাঠাই আর যারা কেসটা করছে এদেরকে মিষ্টির সাথে একটু নিমকিও পাঠাই এর আরে খুঁজে পাইছি না আবার আমি হাইকোর্টে কোনো দেখা নেই আমি মিষ্টি লই চাই ওদের জন্য আমার কি হয়ে যায় জেল ফাঁসি এইটা আমি আমার মানে যে কোর্ট অনারেবল কোর্ট তার কাছে আমি প্লেস করব অনারেবল কোর্ট যে রায় দেবে নিশ্চয়ই আমি সেটা মাথা পাইতে কিন্তু আমি মনে করি না যে আমি কোনো মহা অপরাধ করছি এখানে কেউ বলে না আমি বলছি পৃথিবীতে অনেক সময় গেলেও বলছে সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে এই কারণে তার ফাঁস হয়েছে কিন্তু আজকে প্রমাণিত হয়েছে না পৃথিবী ঘুরে হেলিলি ঠিক ছিল ওই যে সকলে সেরো ফাঁসি হ্যামলক পান করে মৃত্যুবরণ করতে হয়েছিল কি আইলো গেলো সত্য কথা তো এক বছর বলে আমি তাই সেই কথাটাই বলতেছি আর ওদের ফজরুল হম মানে এত বলতে চাচ্ছেন যে আপনার জেল ফাঁসি যাই হোক না কেন আপনি এখনো মন্তব্য করতে চাইছেন যে শেখ হাসনার বিচারের জন্য যেই ট্রাইব্যুনাল আহ গঠিত হয়েছে বাই যেই ট্রাইব্যুনাল চলছে সেটি আপনি এখনো মানেন না তাই তো ট্রাইব্যুনালের গঠন প্রক্রিয়াটা সঠিক বলে আমার মনে হয় না কারণ এটা হলো আন্তর্জাতিক যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল এখানে আন্তর্জাতিক কোনো ব্যাপার শেখ হাসিনার সরকারের বা আমাদের আন্দোলনের ছিল না এটা ছিল জাতীয় সমস্যা সরকার পরিবর্তন অথবা পত এইটার মানে আন্তর্জাতিক ওই যে তৃতীয় বিশ্ব বিশ্বযুদ্ধ হয় নাই যে

ব্যাপারে আমার কোনো বক্তব্যই নাই আমি বলতেছি কোর্টটা সঠিকভাবে কনস্টিটিউট হয় নাই বলে আমি মনে করি এই মনে করাটা মহা অপরাধ কিনা যদি কোর্ট মনে করে মহা অপরাধ তখন আমি তাদের কাছে বিচার প্রার্থী হবো তারা যে বিচার করে সেই বিচার মানব কিন্তু আমি মনে করি না যে আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ যে যুদ্ধ অপরাধীরা এই দেশে ত্রিশ লক্ষ লোককে হত্যা করছে দুই লক্ষ মা বোনের ইজ্জত ধ্বংস করছে এই দেশের বুদ্ধিজীবীদেরকে শত শত বুদ্ধিজীবীদেরকে হত্যা করছে তা তারা যে বিশ্ব অপরাধী এদের সঙ্গে হাসিনা সরকারের যে অপরাধ তাদের অপরাধ গুলি করে মারছে তাদেরও ফাঁসি হোক কিন্তু অন্য কোর্টে হোক নট ইন দিস কোর্ট আরেকটি মন্তব্য করেছেন আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে ফজিল রহমান সুপ্রিম কোর্টে একজন জ্যেষ্ঠ আইনজীবী এবং বিএনপির সংসদ সদস্য প্রার্থী হিসেবে এ ধরনের মন্তব্য করা পরিণতি জানেন

আমি তো বলছি ওই যে তারাই শত শত কোটি টাকা আমার বিরুদ্ধে তারা ইনভেস্ট করবে যাতে আমি নির্বাচিত বিভিন্ন জায়গাতে বিভিন্ন বলছি আগে এখন না এই কথাটা তো আমি আটই দশ আমি কি বলবো এই কথাটা তো আমি এখন থেকে তিন মাস আগে বলছি যখন আমাকে অকরা হয়েছে দল থেকে এক্সপেল করা হয়েছে আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন এটা তো আমি সাত পঁচিশে আগস্টের পরে আটই সেপ্টেম্বর কথাটা বলছি ইতনাতে যে জামাত আমাকে যাতে আমি আমার দল থেকে নমিনেশন না পাই যাতে আমি না করতে পারে ওই না কত কথা তারা দলকে হয়তো বা ইনফ্লুয়েস করতে পারে যদি না পারে তারা ভিন্ন পথে কুটিল পয় কুটিল পথে যাচ্ছে জামাত এখন এই ছেলেটি তো জামাত শিবিরের ছেলে এই ছেলে তো জানে যে আমি নমিনেশন পাইছি আমি ইলেকশন করলে কি হইব তাদের ক্যান্ডিডেটের একশো ত্রিশটা সেন্টার আছে একটি সেন্টারে যদি তাদের ক্যান্ডিডেট পাস করতে পারে আমি চ্যালেঞ্জ করলাম সেন্টার একটা একটা কাজী রহমানের গলাটা হলো তাদের জন্য যন্ত্রণা সেই গলাটা তারা বন্ধ করতে চায় কিন্তু আল্লাহ উপরে আমার দল আছে আমার দেশের মানুষ আছে আমার গলা সত্য কথা বলা থেকে বিরত হবে না আমার শেষ পর্যায়ে যিনি জানার ইচ্ছে যে আপনার বাড়ির সামনে মব ক্রিয়েট করা হলো আপনার গব ছবি প্রিন্ট করে জুতার মালা পরানো হলো আপনাকে অ্যাটাক করার জন্য নানান ধরনের চক্রান্ত করা হলো বিএনপি থেকে আপনাকে বহিষ্কারের জন্য দাবি জানানো হলো আপনাকে তিন মাসের জন্য আপনার সদস্যপদ স্থগিত করা হয়েছে তারপরও আপনি নমিনেশন পেয়েছেন পরবর্তীতে এসে আবার ট্রাইব্যুনালে আপনার বিরুদ্ধে অভিযোগ জানানো হলো আদালত অবমাননার এই সব কিছুকে আপনি কি একই সূত্রে গাঁথতে চাইছেন

না এখন অনেকই হইছে আরো হবে কিন্তু আমার উপরে তাদেরকে সার্বিক অপশক্তি প্রয়োগ করবে আমাকে থামানোর জন্য বাংলাদেশের মানুষ যদি আমার পক্ষে দাঁড়ান আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাক বাংলাদেশের মুক্তি যোদ্ধারা আপনাদের ভাই ফজলুর রহমানের উপরে বিপদের ঘনঘটা আপনারা যদি ফজলুর রহমানের পক্ষে থাকেন তাহলে মুক্তি যুদ্ধ বাজবে দেশ বাজবে ভয় পায়